বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুরে কি কি খাবো আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। প্রথমেই সাদা ভাতের সাথে নিয়ে নিলাম বড় বড় চিংড়ি মাছ দিয়ে কচু রান্না। এটা কি কচু রান্না করা হয়েছিল, এটা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, এটা অনেক মজা হয়েছে। লেবাননে বসে বাংলাদেশি কচু খাওয়া, এটা একটা সহজে পাওয়া যায় না, তা পাওয়া গেছে। আমার জানি আসছিল, খুবই মজা হয়েছে রান্নাটা। কচুটা অনেক মিষ্টি, একদম গলা ধরেনি। সাথে একটু কাঁচামরিচও খেয়ে নিচ্ছিলাম। এটা খেতে দারুণ মজা, সেই স্বাদ। আপনারা কে কে কচু খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আমি খুবই পছন্দ করি। নিয়ে নিলাম, এটা আমি লাউ দিয়ে বাংলাদেশ থেকে আনা শুটকি মাছ দিয়ে, এটা আমার খালামণি তৈরি করেছিল, বাজারের কেনা না, সেটা দিয়ে রান্না করেছি। সেটা খেয়ে দেখি কেমন হয়েছে। তার আগে বলে রাখি, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গত ভিডিওতে যে যে কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি ভিডিওতে। এই তো এটাও খেতে মজা হয়েছে। এটা আমি অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম, এটা ভালোই মজা হয়েছে খাবারটা। আপনাদের কারোর যদি কোনো রেসিপি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি নিয়ে নিলাম, ওটা দিয়ে খাওয়ার পরে এটা বেগুন ভেজে এবং পাঙ্গাস মাছ ভেজে ভুনা করেছিলাম। আমি পেটির মাছটা নিয়ে নিলাম, এটা তিন কেজি একটা পাঙ্গাস মাছ ছিল। বিদেশে বাংলাদেশের মাছ খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলে তেমন ভালো হয় না। যাই হোক, এটা দিয়ে রান্না করেছিলাম, দেখি খেতে কেমন হয়েছে, টেস্ট করে দেখি। মাছটা ভালোই ফ্রেশ ছিল, কিন্তু এটা ছিল হলো ফ্রিজের মাছ। যাই হোক, ভালোই হয়েছে, মজাই হয়েছে। কিন্তু আমি অল্প অল্প করে খেয়ে নিচ্ছিলাম। বাইরে থেকে কিছু সাউন্ড আসছে, অবশ্যই স্কিপ করবেন। আমার প্লেটের পাশে যে দুইটা কাঁচামরিচ ছিল সে দুটো মেখে নিলাম। আমার আবার মেখে খেতে ভালো লাগে। আর তেল তেল পিচ পাঙাশ মাছের আমার খেতে খুবই ভালো লাগে। কার কার এমন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ খেতে খেতেই চলে যাচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন আমার পেজটা রাফাস ব্লগ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আজ খেতে খেতেই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।